আকাবা উপসাগরের তীরে বসে দাউদ সালাম কিতাব করতেন কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এই জন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই সাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যায় ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি দিয়ে রাখতে রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারের যত মাছগুলো এসেছে এগুলোর ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন আউনাল আলাহুম কামা লা আননা اصحاب الصبر কুনু قরاده خاصিন আমার সাথে কৌশল করেছ তোদের উপর আমার তারা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হিলাত বিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিল্লাবিয়ে কালিয়ারেতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাক আল বাইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকে হা জাউজান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটা অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করা এরকম আসে না নাই লা আনা রাসূলুল্লাহি আল সুনানি তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহর লানত এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরায়া খাওয়ার জন্য কৌশলও করা যাবে না এরপর আট নাম্বার মূলনীতি হলো কাসবুল হালাল শারতুন লি কাবুলি দুআ আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটাৰে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত হল জান্নাতা জাসাদুন শজিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণু যে দেখ এই দেহ কোনদিন আল্লাহ জান্নাতে ঢুকবে না চিল্লা বলেন ঠিক কি না ইন্নাল্লাহ তই কিব লাইয়া কবালু ইল্লাহ তই কি আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না একলোক কাবার চারদিকে কাঁদতে কাটতে বেহুশ ইয়ারব ইয়া আরব